ডিম ভাজা আমার হয়ে গেছে। তোমরা দেখো শুধু। উফ, আমার এতক্ষণ তিরিশ মিনিট থাকার, রোদে থাকার ফল আমি পেয়ে গেছি। আমার ডিম ভাজা হয়ে গেছে। ওয়াও, ইস, পোচ তৈরি হয়ে গেছে। একটু আমি লবণ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি, আমার পুজো সোনাও ভালো আছে। তো হাতে নিয়ে নিয়েছি ফ্রাই প্যান আর একটা ডিম। তো আজকে ডিম ভাজবো। ডিম ভাজবো কোথায়? ডিম ভাজবো ডিম ভাজবো আজকে রোদের তাপে। আজকে রোদ মানে তাপমাত্রা কতটা জানো? আজকে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি। তো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে আমি আজকে ডিম ভাজবো।
বলেন কি?
তো চলো ডিমটা ভাজতে চলে যাই। তো দেখো ছাদে চলে এসেছি, ফ্রাই প্যান, সাদা তেল, খুন্তি, ডিম নিয়ে। তো এখন আমি এটা রোদে বসাবো। তো চলো রোদে বসাই। রোদে বসাচ্ছি, দাঁড়াও। তো আমার ফ্রাই প্যানটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি ছাওয়াতে দাঁড়াই, বড্ড রোদ। এটা গরম হোক, এখন আপাতত পুরো ঠান্ডা, তো গরম হোক, রোদে থাকুক। আমি পাঁচ মিনিট পর আবার আসছি, আপাতত আমি ছাওয়ায় দাঁড়াচ্ছি।
না।
তো দেখো বাবার হ্যান্ডেল ফ্যান্ডেল সব গরম হয়ে গেছে। এই বাটিটা একটু হাতই দেওয়া যাচ্ছে না, তোমার চাটুটা বড্ড গরম হয়ে গেছে। চলো দেখি তেল দিয়ে। দেখছো না, এরকম ট্রাই ফার্স্ট টাইম করছি। তো আরে বাস, এ ধরা যাচ্ছে না গো, গরম হয়ে গেছে, কি করব। খুন্তি ডিম সবই হাতে নিয়ে নিয়েছি।
তেল তো ফুটছে না।
তেল তো চুরবুর চুরবুর করছে না, কিন্তু তেল দিয়ে কি কিছু সময় রাখতে হয় না কি কি জানি, জানি না। তো
থাকো,
তো তেলটা দিয়ে কিছু সময় ফের রোদে থাকুক, তারপরে ফের আমরা ডিমটা ভাজবো। একটু রোদে থাকুক, তেলটা দেওয়া হয়েছে তো একটু রোদে থাকুক, তারপরে ডিমটা ভেজে দেবো ভাজা। তো কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিই ডিমটা। আমি হ্যান্ডেল তো ধরতেই পারছি না,
একটু হালকা হালকা দেখি, পরে রস দেখো।
দেখছি একটু একটুখানি।
এরকম কি তোমরা কখনো করেছো? আমি করে দেখছি কি হয়। ডিমটা দিয়ে মনে হয় ওয়েট করতে হবে। না না হবে হবে, এই তো এদিকে দেখো কেমন সাদা সাদা হয়ে আসছে। তুমি ছাওয়া দিচ্ছ কেন? একটু দেখা যাচ্ছে ক্যামেরাতে কিছু উঁচু না করলে বুঝবে কি করে।
হ্যাঁ,
আমি আজকে রোদের তাপে ডিম ভাজবই ভাজবো, তো এরকম হোক। এদিকে আমি ছাওয়াতে বসে আছি, আর ওই দেখো গরম হচ্ছে আমার ফ্রাই প্যান, দেখতেই পাচ্ছ? ওই যে ওই যে ওই যে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখবে কত আম হয়েছে, দেখবে আম দেখাচ্ছি, দেখেছো কত আম হয়েছে। আর আর একটা জিনিস দেখাই তোমাদের, আম গাছের ফাঁকা থেকে কিছু কি দেখতে পাচ্ছ? এই যে এই যে
গরম হয়ে গেছে।
মৌমাছিতে বাসা করেছে আম গাছেতে, দেখেছো? দেখো কত আম, কি সুন্দর লাগছে না দেখতে আমগুলো। এই রোদেতে না ফোনটাও একদম গরম হয়ে গেছে। তো চলো দেখে আসি আবার গরম হয়েছে কিনা। তো তিরিশ মিনিট ধরে বসে আছি, ভালো লাগছে না, খুব গরম লাগছে, ঘেমে গেছি। এখন কতটা কি হয়েছে আমার ডিম ভাজা জানি না কতটা কি হয়েছে, হয় হোক না হয় না হোক, আর ট্রাই করবো না, এবারে নিচে চলে যাব। তো চলো দেখে আসি। বড্ড গরম, দেখেছো কত রোদ, দেখো কত রোদ, দেখতে পাচ্ছ সূর্য টঙের ওপরে, দেখতে পাচ্ছ? চলো ডিম ভাজা আমার হয়ে গেছে। তোমরা দেখো শুধু। উফ, আমার এতক্ষণ তিরিশ মিনিট থাকার, রোদে থাকার ফল আমি পেয়ে গেছি। আমার ডিম ভাজা হয়ে গেছে। ওয়াও, ইস, পোচ তৈরি হয়ে গেছে। একটু লবণ দিলে খুব ভালো হতো। তো কেমন হয়েছে?
লবণটা নিয়ে আসা হয়নি।
ওয়াও, তো কেমন হয়েছে বলো আমার ডিম ভাজাটা, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি খুব খুশি হয়েছি যে আমি এত কষ্ট করে ডিমটা ভাজলাম, আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি। তো প্লিজ তোমরা ফুল ফুল ভিডিওটা দেখো।
खत्म, bye bye, tata, good bye, गया।